এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে নাজিল করেছেন।
এই সূরাটি নাজিল করেছেন।
এই সূরার একটা ফজিলত আছে,
সূরার একটা ফজিলত আছে,
এই সূরার একটা ফজিলত আছে, হাদিসের মধ্যে আসছে।
হাদিসের মধ্যে আসছে।
এই সূরা সম্পর্কে একটা ছোট্ট আমলের একটা ফজিলত আছে।
এই সূরা সম্পর্কে একটা ছোট্ট আমলের একটা ফজিলত আছে।
এই ফজিলতটা আপনাদের সামনে বলি।
এই ফজিলতটা আপনাদের সামনে বলি।
সাহাবায়ে কেরাম কেমন ছিলেন, আমলের কথা পাইলে পাগল হয়ে যাইত।
পাইলে পাগল হয়ে যায়,
আর আমরা আমলের কথা পাইলে হয়তো বলি সময় নেই, কিন্তু সাহাবায়ে কেরাম সব কিছু বাদ দিয়া কোন একটা আমলের জিনিস পাইলে পাগল হয়ে যেত।
হয়তো বলি সময় নেই, কিছু বাদ দিয়া জিনিস পাইলে পাগল হয়ে যায়।
আমার দুনিয়া ধ্বংস হতে হোক, আমার অন্য কিছু নষ্ট হতে হোক, আমার আগে আখেরাত।
দুনিয়া ধ্বংস হতে হোক, কিছু নষ্ট হতে হোক, আমার আগে বলুন তো আগে কি?
বলুন তো আগে কি? আগে কি?
আগে কি?
আখেরাত। কারণ এটা ক্ষণস্থায়ী, ওইটাই চিরস্থায়ী।
কারণ এটা ক্ষণস্থায়ী, ওইটাই চিরস্থায়ী,
এটা ক্ষণস্থায়ী, ওইটা চিরস্থায়ী।
ওইটা চিরস্থায়ী।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে সূরা তাকাসুর তেলাওয়াত করে সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছে প্রতিদিন এশারের নামাজের পরে ঘুমাইবার আগে কোরআনে কারীমের 1000 আয়াত তেলাওয়াত করে ঘুমাবে?
সামনে নিয়ে সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, সাহাবীরা, তোমাদের মধ্যে আছে প্রতিদিন নামাজের পরে করে ঘুমাবে আছে?
আছে? প্রতিদিন এশারের নামাজের পরে
নামাজের পরে
ঘুমাইবার আগে 1000 কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে ঘুমাবে, এমন কেউ তোমাদের মাঝে আছে নাকি?
ঘুমাইবার আগে ঘুমাবে, তোমাদের মাঝে আছে নাকি?
সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম
যে কোনো বিষয় যদি জানতেন, আমলের ব্যাপারে কোনো জিনিস জানলে পাগল হয়ে যাইতেন।
যদি জানতেন পাগল হয়ে যাইতেন।
তাদের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুন ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন।
ব্যাপারে আল্লাহ
সাহাবায়ে কেরাম তো এমন, আখিরাতের বেলায় তারা সবকত করতেন, মুসাবাকাত করতেন, প্রতিযোগিতা করতেন।
প্রতিযোগিতা করতেন,
ওয়াসসাবিকুন শব্দের অর্থ হলো প্রতিযোগিতা করা।
প্রতিযোগিতা করা,
আমলের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন, মুসাবাকাত করতেন, কার চাইতে কে আগা বাড়া যাইতে পারে, কার উপরে কে বেশি নামাজ পড়তে পারে, কার আগে কে শেষ রাতে তাহাজ্জুদ পড়তে পারে, কার চেয়ে কে বেশি কোরআন শরীফ খতম দিতে পারে, কার চেয়ে কে বেশি রোজা রাখতে পারে, এগুলো প্রতিযোগিতা করত।
প্রতিযোগিতা করতেন, বেশি রোজা রাখতে এগুলো প্রতিযোগিতা।
আল্লাহ পাক এটাই কোরআনের মধ্যে বলছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুন। সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন।
সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা
আল্লাহর নবী যখন জানালেন
যখন জানালেন
প্রতিদিন এশারের নামাজের পরে কালামে হাকিম থেকে 1000 আয়াত তেলাওয়াত করে ঘুমাবে, এমন কেউ তোমাদের মাঝে আছে নাকি?
পরে কালামে হাকিম করে ঘুমাবে, কেউ তোমাদের মাঝে আছে নাকি?
সাধারণত সূরা মুলুক তেলাওয়াত করতে কত কষ্ট লাগে।
সাধারণত কত কষ্ট লাগে।
হাদিসের মধ্যে বিশ্বনবী ইরশাদ করেন, প্রতিদিন যেই বান্দা এশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, ওই বান্দা যদি ওই রাত্রি বেলা মারা যায়, ওই রাতের বেলায় যদি মারা যায়, তার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে।
হাদিসের মধ্যে বিশ্ব যেই বান্দা তেলাওয়াত করবে, বেলা মারা যায়, যদি মারা যায়
কবরে যখন রাখা হবে, মুলুক নামে একটা পাখি তার সিনার উপরে দাঁড়া যাবে।
একটা পাখি সিনার উপরে দাঁড়ায় যাবে।
তাকে সওয়াল জবাব যখন করা হবে, যদি সে প্রশ্ন উত্তর দিতে না পারে, কবরের দুই পাশের মাটি তার চোখের দৃষ্টি যত দূর যায় অত দূর তার দুই পাশের মাটি চলে যাবে।
যখন করা হবে, যদি সে প্রশ্ন উত্তর দিতে না পারে, কবরের মাটি যত দূর যায় মাটি চলে যাবে।
ক্ষমতা আছে না নাই?
আছে না নাই?
আমরা স্বাভাবিকভাবে দেখি কবর ছোট্ট ঘর, কিন্তু আসলে কবর এটা আলাদা একটা জগতের নাম।
দেখি ছোট্ট ঘর,
তার দুই চোখ যত দূর, চোখের দৃষ্টি যত দূর, দুই পাশের মাটি তত দূর চলে যাবে।
দৃষ্টি যত দূর পাশের দূর চলে যাবে, আর দুই পাশ থেকে
আর দুই পাশ থেকে গতির সাথে তার দিকে আসবে চাপ দেওয়ার জন্য।
চাপ দেওয়ার
কবরের সর্বপ্রথম শাস্তি হলো কবরের চাপ।
চাপ
সর্বপ্রথম কবরের আযাব হলো দুই পাশ থেকে চাপ দেওয়া।
থেকে চাপ দেওয়া
কবরের মাটি যখন চাপ দিবে, দুই পাশ থেকে যখন আসতে থাকবে, তার সিনার উপরে একটা পাখি, মুলুক নামে একটা পাখি তার সিনার উপরে বসবে।
আসতে থাকবে, সিনার উপরে সিনার উপরে বসবে,
দুই পাশের ডানা গুলা মেলা দিবে, আর দুই পাশ থেকে মাটি আসতে পারে না।
মেলা দিবে, কি আসতে পারে
তাকে বলবে, পাখি আমার কাজ করতে দাও, তুমি তাকে বাধা দিচ্ছ কেন?
করতে দাও, তাকে বাধা দিচ্ছ কেন?
পাখি তখন বলবে, এই বান্দা দুনিয়ার জীবনে প্রতিদিন এশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করত, আজকে আমি সেই সূরা মুলুক তাকে জান্নাত পর্যন্ত না নেওয়া পর্যন্ত আমি পাখি তার শরীর থেকে আলাদা হব না।
তখন বলবে প্রতিদিন তেলাওয়াত করতো,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাধারণ সূরা মুলুক মাত্র 2.5 পৃষ্ঠা, এই সূরাটা পড়তে কত অলসতা লাগে। মাঝে মধ্যে আমি পড়ার চেষ্টা করি, আবার মাঝে মধ্যে ছুটে যায় অলসতার কারণে। অথচ গোটা কোরআনের মধ্যে 6000 আয়াত আল্লাহ নাজিল করেছেন। কোন বান্দা যদি প্রতিদিন 1000 আয়াত তেলাওয়াত করতে চায়, তার জন্য গোটা কোরআনের 6 ভাগের 1 ভাগ তেলাওয়াত করা লাগবে। কথা কোন ঠিক কিনা? প্রতিদিন 6 ভাগের 1 ভাগ তেলাওয়াত করে ঘুমানো বড় কঠিন। প্রতিদিন কেউ চাইলেও 6 ভাগের 1 ভাগ তেলাওয়াত করতে পারবে না, কারণ ঘুম যখন আসে তখন কিছুই ভালো লাগে না, তখন কিছুই করতে মন চায় না। নবী তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবীরা, তোমাদের মাঝখানে আজকে কে আছে প্রতিদিন 1000 করে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করবে ঘুমাইবার আগে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সহজ করে দেন, যদি সহজ করে দেন তাহলে আমলটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, প্রতিদিন কোরআন থেকে 6 ভাগের 1 ভাগ তোমাদের তেলাওয়াত করার দরকার নাই, প্রতিদিন সূরা কাউসার তেলাওয়াত করে ঘুমাও, আমার আল্লাহ তোমার আমলনামায় 1000 আয়াতের সওয়াব দিয়ে দিবে। পারবেন? দেখে দেখে পারবেন? প্রতিদিন এশারের পরে ঘুমাইবার আগে পড়বেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। পরে ঘুমাবেন। আল্লাহ পাক আমাদের আমলনামায় কোরআনের 6 ভাগের 1 ভাগ অর্থাৎ 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব দিয়ে দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের ক্বাবলাল জুমা 4 রাকাত সুন্নাত বাকি আছে, সুন্নাত পড়ে নিন।